নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি সুপর্ণা আর নিয়ে চলে এলাম আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও। তো এই ভিডিওতে আমি আলোচনা করব কোন অবস্থায় থাকলে গুরুজনদের পা ছুঁয়ে কখনো প্রণাম করবেন না, আর মানে কোন কোন ব্যক্তিকে প্রণাম করতে নেই বা কোন ব্যক্তির প্রণাম নিলে পাপ হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু ধর্মে পা ছুঁয়ে প্রণাম করার রীতি রয়েছে বহু প্রাচীন যুগ থেকে। যেমন গুরু, গুরুজন, শিক্ষক এবং সম্মানিত ব্যক্তিদের, আর সঙ্গে বাবা মা তো আছেই, এনাদেরকে পা ছুঁয়ে প্রণাম করার রীতি রয়েছে। আর প্রণাম করলে যেমন তাদের সম্মান প্রদর্শন করা হয়, তেমনই তারা মানে বড়রা আমাদের ছোটদেরকে তার সাথে আশীর্বাদও প্রদান করেন। হিন্দু সংস্কৃতিতে রয়েছে যে সম্মানসূচক অভিবাদন জানানোর জন্যই এই প্রণাম করা হয়। কিন্তু কোন কোন অবস্থায় থাকলে বড় হলেও, বয়সে বড় হলেও বা সম্মানিত ব্যক্তি হলেও তাকে প্রণাম করা যাবে না। প্রথম হলো মন্দির। মন্দিরে যেহেতু ভগবানই শ্রেষ্ঠ বা ভগবানের ওটা জায়গা, মন্দিরে কখনোই আপনার থেকে যতই বয়সে বড় হোক না কেন সেই ব্যক্তিকে আপনি মন্দিরে প্রণাম করতে পারবেন না। কারণ মন্দির বললাম ঈশ্বরের জায়গা, ঈশ্বরের স্থান, সেই ঈশ্বর ওখানে মহান, আর ঈশ্বরের সামনে কখনোই কোনো ব্যক্তিকে প্রণাম করা উচিত নয়। তাই কোনো অবস্থাতেই মন্দিরে কোনো কাউকে প্রণাম করবেন না, মন্দিরে সবসময় ভগবানকেই প্রণাম করবেন। দ্বিতীয় হচ্ছে শ্মশান। শ্মশানেও কিন্তু কখনোই কোনো ব্যক্তিকে প্রণাম করা উচিত নয়। বা শ্মশান ফেরত কোনো ব্যক্তি, ধরুন শ্মশানে গিয়ে গমন করেছেন, তিনি যদি বাড়িতে আসেন তখনও তাকে প্রণাম করা যাবে না, কারণ তখন তাকে অশুভ বলা হয়, কারণ তিনি সেই সময়ে শুদ্ধ নয়, অশুদ্ধ, অপবিত্র। কারণ তারপর যদি তিনি স্নান সেরে অন্য বস্ত্র পরিধান করে আসেন, তারপর তার পা ছুঁয়ে প্রণাম করা যাবে। কিন্তু ওই যে বললাম শ্মশান ফেরত ব্যক্তি, মানে শ্মশান থেকে এলে তাকে কখনোই প্রণাম করা যাবে না, তিনি শুদ্ধ অবস্থা হলে তারপর তাকে প্রণাম করতে হবে। তৃতীয়ত হলো পুজো করছেন এমন সময় মানে আপনারা কাউকে প্রণাম করবেন না। ধরুন কোনো পুরোহিত আপনার বাড়িতে পুজো করছে বা বাড়ির কোনো বড় ব্যক্তি ঠাকুরকে পুজো করছেন, সেই সময় আপনারা ভুলেও প্রণাম করবেন না। এই সময় যদি প্রণাম করেন তাহলে আপনার তো পাপ হবেই, সঙ্গে আপনি যাকে প্রণাম করছেন তারও কিন্তু অনিষ্ট হতে পারে। তাই এই সময় মানে পুজো করার সময় কখনোই প্রণাম করবেন না, ভগবানের সামনে কাউকে প্রণাম করা উচিত নয়।
চতুর্থত, ঘুমন্ত ব্যক্তি। ঘুমন্ত ব্যক্তি মানে যেই ধরুন কোনো ব্যক্তি শুয়ে আছেন বা বিশ্রাম নিচ্ছেন বা ঘুমিয়ে আছেন, এই ধরনের ব্যক্তিদেরকে কখনোই পা ছুঁয়ে প্রণাম করবেন না। কারণ শুধুমাত্র মৃত ব্যক্তির ক্ষেত্রেই এটি প্রযোজ্য। যদি কোনো মৃত ব্যক্তি হয় তখনই শুধুমাত্র তার পা ছুঁয়ে শুয়ে থাকা অবস্থায় তার পা ছুঁয়ে প্রণাম করা যায়। এছাড়া কোনো ঘুমন্ত ব্যক্তি বা বিশ্রাম নিচ্ছেন এমন কোনো ব্যক্তিকে আপনারা পা ছুঁয়ে প্রণাম করবেন না। এই সময় পা ছুঁয়ে প্রণাম করা থেকে বিরত থাকুন। আর যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছেন, তাহলে তিনি বিছানায় শুয়ে আছেন, কিন্তু তাকে কি করে প্রণাম করবেন? তাকে অবশ্যই আপনারা হাত জোড় করে প্রণাম জানাবেন, কখনোই পা ছুঁয়ে বা পা স্পর্শ করে প্রণাম করবেন না। এবার বলছি যে শাস্ত্র মতে বলা হচ্ছে যে বাবা মা বা বাবা মা স্থানীয় যেসব ব্যক্তি আছেন তাদেরকে প্রণাম করা কর্তব্য বা উচিত। গুরুজনদের যেমন শিক্ষকদের প্রণাম করা উচিত, শিক্ষক যেমনই হোক না কেন শিক্ষা গুরু আমাদের, তাই তাকে অবশ্যই প্রণাম করা উচিত। এরপর আসছি যে পিতাদের কিন্তু কখনো তার কন্যার থেকে প্রণাম নেওয়া উচিত নয়, কারণ মনে করা হয় যে কন্যারা দেবীর রূপ বা দেবীর স্বরূপ। তাই কন্যাদের কাছ থেকে যদি পিতা প্রণাম গ্রহণ করেন তাহলে সেই পিতার অনিষ্ট হতে পারে, জীবনে উন্নতি হবে না। তাই এই পিতাদের উচিত যে নিজের কন্যার কাছ থেকে প্রণাম না নেওয়া। আর দ্বিতীয় হলো ভাগনা বা ভাগ্নি। ভাগনা বা ভাগ্নির কাছ থেকে মামা মামিদের কখনোই প্রণাম নিতে নেই, কারণ মনে করা হয় যে ভাগনা ভাগ্নিকে সবসময় নারায়ণের স্থান দেওয়া হয় বা ব্রাহ্মণের স্থান দেওয়া হয়, তাই তাদের কাছ থেকেই কখনো মামা মামিকে প্রণাম গ্রহণ করতে নেই। আর যদি কোনো শিশু, ধরুন 5 বছরের নিচে কোনো শিশু আপনাকে প্রণাম করে, সেই প্রণাম নেওয়াও কিন্তু উচিত নয়, কারণ 5 বছরের নিচে শিশুদেরকে ঠাকুরের সমতুল্য মনে করা হয় বা দেবতা জ্ঞানে পুজো করা হয়, তাই তাদের কাছ থেকেও কখনো প্রণাম নিতে নেই। সবসময় 5 বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের থেকে বা শিশুদের থেকে প্রণাম নেওয়া যেতে পারে, কিন্তু 5 বছরের নিচে যদি কোনো শিশু আপনাকে প্রণাম করে সেই প্রণাম আপনারা গ্রহণ করবেন না বা আপনারা সেই প্রণাম নেবেন না, সেই প্রণাম নেওয়া অনুচিত। আর হিন্দু ধর্মে বলা হচ্ছে যে কুমারী কন্যাদের দিয়ে কখনোই প্রণাম করাবেন না, কারণ দেবী দুর্গার একটি রূপ কুমারী, সেই কুমারী রূপে পুজো করা হয়। তাই কুমারী রূপকেও কখনো মানে দেবী যে কুমারী মেয়েরা থাকবে বা কুমারী কন্যারা থাকবে, সেই কুমারী কন্যাদের দিয়ে কখনো প্রণাম করাবেন না। কুমারী কন্যাদের দিয়ে প্রণাম করালে আপনার জীবনে অনিষ্ট হতে পারে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।